তো গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যা থেকেই ব্লগিংটা শুরু করছি, কারণ সকালবেলা আজকে অনেক কাজ করেছি, ঘর ফর সব পরিষ্কার করেছি আর রান্নাঘরটা পরিষ্কার করেছি। তো ঘর যখন ঝেড়েছি সেটা আমার ভিডিও করা হয়নি, কিন্তু রান্নাঘরটা যখন করেছি পরিষ্কার সেটা আমি ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব যে একটা জিনিস দিয়ে কীভাবে রান্নাঘরটা পুরো নতুনের মতো চকচক হয়ে যায়। আমার রান্নাঘরটা তো একটু নোংরা হয়, কিন্তু আমি মানে নোংরা হয় বলতে কি পরিষ্কারটা করে নিই, কিন্তু অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করবো বলে একটুখানি নোংরাটা রেখেছিলাম যে আপনাদের সাথে তাহলে শেয়ার করতে পারবো। কারণ দেখুন সবারই এখন কম সময়ের মধ্যে সব কিছু করতে চায়, তাই না? আর সবাই তো ব্যস্ত, একটা ছোট সংসার হলেও বা সবার প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ সামলে তারপরেই সবাই সব কিছু করে, তাই না কি? তো একটা জিনিস দিয়েই জিনিসটা রান্নাঘরটা এত পরিষ্কার হয়ে যায়, তেল কালি সমস্ত কিছু উঠে যাবে, আর খাটনিও প্রচণ্ড কম। তার জন্যই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি সেটা। তো সেটা আমি মানে আশা করছি আপনাদের সবার ভালো হবে, মানে ভালো লাগবে, ভালো হবে না ভালো লাগবে আর কি, তার জন্যই শেয়ার করছি। আর অনেকে আছে না অনেক কিছু মিশিয়ে টিশিয়ে করার, ওইসব কিচ্ছু না, একটাই জিনিস, একটা জিনিস দিয়ে পুরো পরিষ্কার হয়ে যাবে। তো আজকে সন্ধ্যাবেলা গোপুর কিছু জিনিস কিনতে গেছিলাম, কারণ রোববার দিন যেহেতু জন্মাষ্টমী, তো গোপুর জিনিসগুলো কিনে এনে একবারে রাত্রিরে খাবারটাও নিয়ে চলে এসেছি। ওই বললো যে খাবার নিয়ে চলে যাও রাত্রিবেলা, তাহলে কিছু তোমায় করতে হবে না, কারণ বাজার গেলে তো একটু দেরি হয়। আর আজকে এনেছি গোপুর যে জামা কিছু, মানে গোপুর তো জন্মদিনে কী দেবো সেইটা, তো সেইটা আজকে আর দেখাচ্ছি না, সেটা নেক্সট ব্লগে দেখাবো আমি কি দেবো গোপুকে, গোপুর কী জিনিস কিনে নিয়ে এলাম। আর গোপুর পুজোটা ভাবছি মানে এবার ভাবছি এইখানেই করব, এই ঘরটাতে করব। আমরা উপরে করেছিলাম আগের বছর, তো আমি ভাবছি গোপু তো আমার ঘরে, আমার ছেলে, তো আমার ঘরেই পুজো হবে, আমি ওপরের ঘরে আবার টেনে টেনে সময়, ওপরে তো আমি রেগুলার পুজো করি না, পুজো তো আমার ঠাকুর ঘর নিচে, হ্যাঁ, তো ওই ওপরের ঘরটার জন্য আমি ভাবছি অন্নপূর্ণা পুজো কালী পুজোর জন্য ঠিক আছে, কারণ আমরা ও বাড়িতে ছাদে করতাম, আর এইখানে তো এই ফ্ল্যাটের ভিতরে তো করা যাবে না, কারণ ডাক বাজবে ওরা চেঁচাবে, সেটা তো করা যাবে না। কেন ভাবছি গোপুর জন্মদিনটা এই ঘরেই আজ এবারে করবো।
তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার রান্নাঘরের টাইলস ক্যাবিনেট কী করে পরিষ্কার রাখি। একদম সোজা একটা জিনিস, অন্য কিচ্ছু আমি ভিম বার বা ভিম জেল, ভিনিগার এসব আমি কিচ্ছু ইউজ করি না, একটা মাত্র লিকুইড ইউজ করি, আর ইউজ করি স্টিলের স্কচ ব্রাইট। স্টিলের স্কচ ব্রাইট আমি এখানে নিয়েছি, ইউজ করা যে স্টিলের স্কচ ব্রাইটগুলো হয় সেটা নিয়েছি, আপনারা চাইলে নতুনও নিতে পারেন। তো আর যেটা সবুজ রঙের যে স্কচ ব্রাইটটা হয় সেটা ইউজ করলে কী হয়, ওই তেল চিটানিগুলো না লেগে গেলে আর উঠতে চায় না, আর স্টিলের স্কচ ব্রাইটটা কী হয় ধুয়ে নিলেই একদম সঙ্গে সঙ্গে পরিষ্কার। তো আমি এখানে জানলার এই সার্সির এই খাঁজগুলো থেকে আরম্ভ করে মার্বেল, এমনকি যে আমার মাটির যে টাইলসগুলো আছে সেগুলো পর্যন্ত এটা দিয়ে পরিষ্কার হয়ে যাবে একদম। তো দেখতেই পাচ্ছেন আমি একটা ভিজে ন্যাকড়া নিয়েছি, প্রথমে ওইটা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। 2 মিনিটের কাজ, আমি যেহেতু ভিডিওটা তাড়াতাড়ি এখানটা হয়েছে, তো ওইটা দিয়ে ঘষে নেওয়ার পর ভিজে ন্যাকড়া দিয়ে তুলে দিলেই একদম পরিষ্কার, মানে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে দিতে হবে আর কি। তো এখানে আমি ইউজ করেছি হচ্ছে প্রিল লিকুইড। প্রিলটা এত ভালো কাজ করে। ভিনিগার নিলে কি হয়, ভিনিগারের সাথে এই ভিনিগার বলছি, কী বেশ বলে ওটাকে, ভিম জেল। ভিম জেল নিলে কী হয়, ভিম জেলের সাথে আপনাকে ভিনিগার মেশাতে হয়, কিন্তু প্রিলের সাথে কিচ্ছু মেশাতে হবে না। শুধু প্রিল নেবেন আর স্কচ ব্রাইটটার মধ্যে ঢালবেন, ভিজে ভিজে স্কচ ব্রাইট হতে হবে অবশ্যই, ব্যাস। আর ঘষে দিয়ে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে দেবেন। পুজোর আগে আপনারা এরমভাবে করে দেখুন, 10 মিনিটে যদি রান্নাঘর পরিষ্কার না হয় তো বলবেন যে আমি ভুল বলেছি বা ভুল ইনফরমেশান আপনার সাথে শেয়ার করলাম। একদম সোজা রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে, আপনারা নিজেরা করে দেখবেন। আমি এইভাবেই আমার রান্নাঘর পরিষ্কার করে রাখি। আর দেখবেন মানে আমারটা দেখতেই পাচ্ছেন কী হারে নোংরা ছিল, আর জাস্ট একটুখানি ঘষে দিতেই একদম পরিষ্কার হয়ে গেল পুরো রান্নাঘরটা। এইটা ক্যাবিনেটগুলো, এটা এমনকি টাইলসগুলো পর্যন্ত পুরো নতুনের মতো হয়ে যাবে। একদিন ইউজ করে দেখুন, যদি না হয় তো আমাকে বলবেন যে আমি অন্তরা ভুলভাল তুমি ইনফরমেশান দিয়েছো। তো দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে গেল। এটা সাদা, আর তারপরে অরেঞ্জটাও তাই, এমনকি স্টিলের যে ডান্টিগুলো আছে সেগুলোও পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা কীভাবে পরিষ্কার হয়েছে। আর রাত্রিবেলা আমাদের নিয়ে এসেছিলো, মানে আমি আর অভি বাজার করে ফেরার পথে নিয়ে এসেছিলাম তিনজনের তিনটে মোগলাই পরোটা। আর এই ভিডিওটা যেহেতু আমার জন্মাষ্টমীর আগের ভিডিও, আমি পোস্ট করা হয়নি, সেই জন্য আর কি জন্মাষ্টমীর মার্কেটিং করতে গিয়েই লেট হয়ে গেছিলো। আর তাই না রাত্রিবেলা ওই বলেছে তোমাকে আর রান্না করতে হবে না, বাজার দোকান করতে তো আমরা প্রায় 9:30টার সময় সেদিনকে ফিরেছি। হ্যাঁ, তাই তার জন্য তিনজনের তিনটে মোগলাই পরোটা নিয়ে চলে এসেছিলাম। আর মোগলাই পরোটার সাথে দিয়েছিল আলুর দম, মোটামুটি খেতে ছিল, খারাপ ছিল না, ভালোই ছিল।
আমাদের ফ্ল্যাটের নিচে একটা রেস্টুরেন্ট করেছে, প্রথম প্রথম বেশ ভালো করছিল, আর এখন একদিন আমাদের চিলি চিকেন আর ফ্রাইড রাইস ওকে অর্ডার করেছি, বাট আর চিলি চিকেন কী ভাবে নিজের বাড়িতে খায় না নাকি না ভাবে আমরা খাই না, ভগবানই জানে কী ভেবেছে ও। চিলি চিকেনটা মনে হচ্ছে কী বলুন তো পুরো সাদা, হ্যাঁ, আর মনে হচ্ছে যেন এর মধ্যে ইয়ে মিশিয়ে দিয়েছে, ফ্যান মেশালে যেমন সাদা হয়ে যায়, মাংসের মধ্যে ফ্যান মেশালে সাদা, সেরকম চিলি চিকেন দিয়েছে। দাম একই নিয়েছে, খালি সস স্টুয়ের মতো পুরো লাগছে।
স্টুয়ের মতো লাগছে,
সেই পর থেকে ওর দোকানে আমি কোনো কিছু অর্ডার করি না, ব্যাটার দোকানে। তারপর মানে একবার ওই মোমোটা আগে বেশ প্রথম প্রথম বেশ ভালো করছিল, এখন মোমোটাও ফালতু হয়ে গেছে।
মোমো বাজে করে। তারপরে ইয়েতে এক গাদা রং মেশায় চিকেন পকোড়ায়।
চিকেন পকোড়াতে কী দরকার, বাড়িতে খাবো তবু আচ্ছা, অন্য জায়গায় গিয়ে খাবো তবু আচ্ছা, বাইরের জিনিস কোনো খাওয়ার মানেই নেই।
বাজে জিনিস খাওয়ার কোনো মানেই নেই।
কথা সম্পর্ক ভালো ঠিক আছে, তা বলে তোমার সম্পর্ক ভালো বলে আমি কি বাইরের জিনিসটা খাবো নাকি? আমাকে তুমি তো ফ্রিতে দিচ্ছ না। তো চলুন খেয়ে নিই। হ্যাঁ।